ওরে কোথায় আছিস? আরে তোর কোনো কাণ্ডজ্ঞান নাই নাকি? জানছিস তোর বোনের বিয়ে, কার্ডগুলো তোকে আমি ছাপাতে দিয়েছি, সে কার্ডগুলো তুই ছাপাইস না মনে হয়। কি করছিস বল তো? আয় আয় জলদি আয় এখানে, এই ঘরকে চলে আয়, আমি ঘরেই বসে আছি।
ওই খুড়া, ঘরে আছো?
ও আচ্ছা আচ্ছা বলছো।
হ্যাঁ, বলছিলাম নাকি তোমার মেয়ের বিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর বলো না হলো, বেটা এত কুলঙ্গার, মেয়েটার বিয়ে লাগিয়েছি, কিন্তু কোথায় যে যাই কিছু বলতেই পারছি না। আর এই বুড়ো বয়সে আমি কোন দিকে যাব বল?
আর বলো না খুড়া, এখনকার ছেলে মেয়েদের মোবাইল নিয়েই ব্যস্ত।
আরে বাবা, এই তো একটা ক্যামেরার অ্যাড দেখাচ্ছে। বাবাকে এটাই দেখাই আর বলি এটাই দেখো তুমিও। যাই। বাবা,
ও বাবা, বাবা,
হ্যাঁ কিছু বলছিস মা?
হ্যাঁ বলছিলাম তুমি যে ক্যামেরা বলছিলে নাই, তো একটা ফেসবুকে অ্যাড পেয়েছি যে ক্যামেরা চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার তার মোবাইলে কি নম্বর আছে মা?
হ্যাঁ, ফেসবুকের নম্বরটা দিয়ে দিয়েছি, তুমি কথা বলবে?
আচ্ছা তাহলে নম্বরটা আমাকে দে।
ঠিক আছে, তোমার মোবাইলটা দাও।
আচ্ছা
এই নাও, কথা বলবে। হ্যাঁ ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আপনি কি অভিষেক মাহাতো? হ্যাঁ আমি ইন্দ্রবিল থেকে বলছি। আমার মেয়ের একুশে আষাঢ় বিয়ে ঠিক করেছি, তো আপনার কাছে ক্যামেরা ফাঁকা আছে কি? ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার ছেলেকে দিয়ে আমি পাঠিয়ে দিচ্ছি, খবর দিয়ে দেবেন।
বাবা কিছু বলছিলে নাকি আমাকে? ফোন করেছিলে?
ও তুই কোথায় ছিলি বল না?
একটু বাইরে গেছিলাম।
বলছি এতবার তোকে আমি ফোনে ডাকছি, তোর কোনো আওয়াজই পাচ্ছিনি আমি।
না না, একটা কাজ ছিল তাই একটু বাইরে ছিলাম। তো কিছু বলছিলে কি? কোনো কাজ আছে কি?
হ্যাঁ একটা কাজ আছে শোন, আমি ওই অভিষেককে ফোন করেছিলাম, তো ওর নাকি ক্যামেরা ফাঁকা আছে, তুই একবার যা দেখে আয়, আর সাথে যদি পাস তো অঞ্জলিকেও নিয়ে যা, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বোনের বিয়েটার জন্য ক্যামেরা বলছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে অঞ্জলিকেও নিয়ে যাবো।
হ্যাঁ তাই কর।
ঠিক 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 আছে, ঠিক আছে।
অঞ্জলি, অঞ্জলি, তুই যাবি তো? তাহলে রেডি হ, ওই ক্যামেরাটা বুক করে আসবো তোর বিয়ের জন্য।
হ্যাঁ দাদা যাবো।
তাহলে রেডি হয়ে নে।
হ্যাঁ।
অঞ্জলি, অঞ্জলি, আয়। তো চাপ, বুকটা করে আসি।
আচ্ছা আচ্ছা, তো এইটাই যেটা দেখালেন এটা, আর উপরে এটা আছে তো ভ্রূণ যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Drone
ড্রোন।
drone, drone বলে না,
drone.
হ্যাঁ, ড্রোন।
অত জানি না, ইস জানে আমরা অত
আছে আছে
হ্যাঁ
জানি না। তো ওই ড্রোনটা ওইটা আছে তো, ওইটা সময়তে দিতে হবে নাকি রে?
আছে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা হলে ভালো।
ঠিক আছে, ছেড়ে দিন, হয়ে গেছে।
হ্যাঁ দাদা, তাহলে আসছি, কিন্তু দেখবেন ওই সেই ডেটটা যেমন ঠিক সময়ে যাকে পাঠাবেন যেমন যায়।
হ্যাঁ আসুন। হ্যাঁ ঠিক আছে, আসুন।
হ্যাঁ, আর ওকে বলে দেবেন ক্যামেরাম্যানকে যে কোয়ালিটির জন্য ভালোভাবে কাজ করে।
না না না, আমি নিজে যাব, আমি নিজে যাব।
হ্যাঁ আপনি তাহলে তো খুবই ভালো হয়, আপনি নিজে আসুন, আপনি নিজেই যান তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ নিজে যাই আমি।
দেখবেন সময় মতো যাবেন। হুম, ঠিক আছে, আর ফোনে কন্ট্যাক্ট রইবে আপনার সাথে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নমস্কার।
ঠিক আছে, আসছি দাদা, নমস্কার।
ঠিক আছে চ।
চ চ তাহলে চলো।
বাবা তাহলে ওই ক্যামেরাটা করে নিয়ে এলাম, মানে বুক করে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বস, একটু বস তুই।
যা অঞ্জলি থেকে তুই ভিতর দিকে। তো এদিকে ক্যামেরাটা তো বুক হয়ে গেল।
হুম।